কথায় বলে, সঙ্গ দোষে লোহাও নাকি জলের উপর ভাসে। বিজেপির কায়দা অবলম্বন করছে এখন তিপ্রা মথা, বলা যায় অনায়াসে। তার জ্বলন্ত প্রমাণ হয়ে রইল আজকের আমবাসার এই ঘটনা। পাহাড়ে ফের শুরু হলো এবার পাল্টা পাল্টি। হাতে গোনা তিপ্রা মথার কয়েকজন কর্মী হাতে ফ্ল্যাগ লাঠি নিয়ে সিপিআইএমের মিছিলে বাধা, কিন্তু বাধা উপেক্ষা করে চোখে চোখ রেখে একেবারে কড়া ভাষায় জবাব দিয়ে পুলিশকে সরাসরি হুঙ্কার দিলেন সিপিআইএম কর্মীরা। আগাম পারমিশন নেওয়ার পরও কেন আমাদের মিছিলে বাধা প্রদান করা হবে? আমরা তা মানি না, আমরা মিছিল করব। পুলিশ অনেক রিকোয়েস্ট করেছিল সিপিআইএম কর্মীদেরকে মিছিল না করার জন্য, কিন্তু সিপিআইএম এর কর্মীরা পুলিশের কথায় কান না দিয়ে চোখে চোখ রেখে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলে মিছিল করে দেখিয়ে দিলেন। এদিকে একেবারে অবুঝ শিশুর মতো, বোকার মতো দাঁড়িয়ে তিপ্রা মথার হাতে গোনা কয়েকজন কর্মী রাস্তার মোড়ে দাঁড়িয়ে উপলব্ধি করলেন সিপিআইএম এর একেবারে লাল পতাকা হাতে সুসজ্জিত মিছিল। পাহাড়ে শুরু হয়েছে পাল্টা পাল্টি। কথায় আছে, তুমি যদি আঘাত করো ইট পাটকেল দিয়ে, তাহলে জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি পাথর হাতে নিয়ে। তার জ্বলন্ত প্রমাণ হয়ে রয়েছে আজকের আমবাসা। আজকের আমবাসা তিপ্রা মথা কর্মীদের দুর্দশা একেবারেই উপলব্ধি করলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বোকার মতো সিপিআইএম এর মিছিল। বাধা প্রদান করে সিপিআইএম এর মিছিল আটকাতে না পেরে একেবারে লেজে গোবরে হয়ে গেলেন তিপ্রা মথার হাতে গোনা কয়েকজন কর্মী। লজ্জায় অবশ্য তিপ্রা মথা দলের মাথা হেঁট হবারই কথা, কারণ বাধা দিয়েছেন ক্ষমতার বলে, আর সিপিআইএম তাদের মিছিল করেছেন কর্মী এবং তাদের ঝান্ডা হাতে ডান্ডার বলে। পাহাড়ে জনরোষ বাড়ছে তিপ্রা মথা নেতা কর্মীদের উপর, তা নিঃসন্দেহে বলা যায়। মথা পাহাড়ে একনায়কত্ব কায়েম করার চেষ্টা করেছে। পাহাড়ে জলের অভাব, কাজের অভাব, চাকরি নেই, বিভিন্ন সমস্যায় জর্জরিত তিপ্রাসাদের নিয়ে আবেগবান ভাষণ আর গ্রেটার তিপ্রাল্যান্ডের কম্প্রোমাইজ বলে বলে জনজাতিদের শুধু ঠকিয়ে যাচ্ছেন। পাহাড়ের জনজাতি তিপ্রাসারা বুঝে গেছে বুবাগ্রা ঠকাইয়ের রাজনীতি করেছে। আজ আমবাসায় রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম পার্টির উদ্যোগে পাহাড়ের জনজাতিদের বিভিন্ন সমস্যা নিয়ে ডেপুটেশন প্রদান করতে গেলে তিপ্রা মথা দলের গুটি কয়েক নেতা কর্মী সিপিআইএমের মিছিল আটকানোর চেষ্টা। যেভাবে তাদের শরিক পার্টি বর্তমান সমর্থন করা রাজ্যের প্রভাবশালী সরকার বিজেপি যেভাবে বিগত দিন বিরোধীদের গলা দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, মিছিল কর্মসূচি না করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কায়দা অবলম্বন করেছিল, সেই একই পথে হাঁটছে পাহাড়ে হঠাৎ করে গজিয়ে ওঠা মহারাজার একেবারেই জনজাতির দরদ নিয়ে গঠিত হওয়া সেই তিপ্রা মথা দল। তবে মিছিল আটকাতে না পেরে অনেকটাই লেজে গোবরে কোণঠাসা হয়ে পড়ল মহারাজা প্রদ্যুৎ কিশোরের দল তিপ্রা মথা। মথার এহেন কার্যকলাপের বিরুদ্ধে জবাব দিল সিপিআইএম। আজকের এই আমবাসার সিপিআইএমের ডেপুটেশন শেষে বেশ কয়েকজন মথার কর্মী লাল পতাকার দলে সামিল হলেন, লাল ঝান্ডা হাতে নিয়ে আগামী দিন সিপিআইএমের হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করলেন। কি বললেন সিপিআইএমের কর্মী আজকের গোটা ঘটনা সম্বন্ধে শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
Sir, পঞ্চায়েতে 4-5 দিনের আগেই পঞ্চায়েতে আমরা যে পঞ্চায়েত সেক্রেটারির কাছে আমরা ডেপুটেশন দিয়ে, বলতে দরখাস্ত দিয়েছি, যেহেতু আমরা ডেপুটেশনে আগামী 27 তারিখ আমরা যাব। আমরা অলরেডি থানাতেই পারমিশন নিয়েছিলাম আর পঞ্চায়েতেই পারমিশন নিয়েছিলাম। ঠিক আজকে 27 তারিখ আমরা যখন পঞ্চায়েতে ডেপুটেশন দেব, তখন আমরা গিয়ে স্যার, থানা থেকে পারমিশন নেওয়া হয়েছিল, যেহেতু র‍্যালি করে স্যার আমরা পঞ্চায়েতে ডেপুটেশন দেবো, যাব। কিন্তু আমরা দেখলাম যখন আমরা র‍্যালি করলাম, তখন ঠিক আমরা বাগমারা পঞ্চায়েতের সামনে গিয়ে ত্রিপুরা মথার কিছু নেতৃত্ব তারা বাধা প্রাপ্ত করছে।
কিসের জন্য?
তো আমরা অ্যাকচুয়ালি এই তো আমরা জানি না কিসের জন্য বাধা করলো বা কারণটা কি, আমরা তো কিছু এদের মধ্যে জানি না। কিন্তু আমরা তো দাবি করলাম, যেহেতু আমরা গিয়ে স্যার এখানে আমরা দরখাস্ত দেবো বলতে, দাবি করবো, এটা নিয়েই স্যার আমরা করলাম, কিন্তু বাধা দেওয়ার কারণটা আমরা কইতে পারি না।